নমস্কার বন্ধুরা, প্রতিমার কুকিং হাউসে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো শশা দিয়ে ইলিশ মাছের টক। সেই জন্য শশা নিয়েছি, ilish মাছ নিয়েছি, আর নিয়েছি কাঁচা আম। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। প্রথমে আমি মাছের মধ্যে লবণ হলুদটা মেখে নেবো। দিয়ে দিলাম লবণ, দিলাম হলুদ। দেখো লবণ হলুদটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এরপর মাছগুলোকে ভেজে নেব। এরপর কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, মাছটাকে তুলে দিচ্ছি। মাছটাকে উল্টে পাল্টে বাদামি করে ভেজে নেব। মাছ এক পিঠ ভেজে নেওয়ার পর অপর পিঠটাকে উল্টে দিলাম। মাছটা তেল থেকে নামিয়ে নেওয়ার পর এই তেলের মধ্যে আমটাকে ভেজে নেব। দিয়ে দিলাম কেটে রাখা আম। আমটা হালকা করে ভাজা হয়ে গেছে, এটাকে তেল থেকে তুলে নিচ্ছি। এই ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন, আর দিলাম 5 ফোড়ন। ফোড়নটা ভেজে নেওয়ার পর তুলে দিচ্ছি কেটে রাখা sosa। দিলাম স্বাদ মতো লবণ, আর দিলাম গুঁড়ো হলুদ। শসাটা বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব।
শসাটা হালকা করে ভেজে নেওয়ার পর দিলাম পরিমাণ মতো জল। শসা ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর তুলে দেবো ভেজে রাখা আম। কারণ শসার সঙ্গে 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 আম দিয়ে দিলে শসাটা সেদ্ধ হতে চাইবে না, যার কারণে শসা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি আমটা দিলাম। আম আর শসা ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি একটা আম ভেঙে দিচ্ছি। তবে যে যেমন tok পছন্দ করো সেই রকম অনুযায়ী আম ভাঙবে। আমাদের tok কম পছন্দ করে, যার কারণে একটা আম ভেঙে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। দিলাম স্বাদ মতো চিনি। আবারও 2 মিনিট ফুটিয়ে নেবো মাছটা দেওয়ার পর। টকটা আরও 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। তেলটা ভালো করে মিশিয়ে নিলাম। এরপর চলো টকটা নামিয়ে দেখাচ্ছি। শসা দিয়ে যে কোনো macher tok খুবই সুন্দর হয়। তবে আমার উপরে ভরসা না করে অল্প করে বাড়িতে বানিয়ে দেখো, তারপর জানিও কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।